গত কয়েকদিন ধরে ধাপে ধাপে বেড়েছে ডিমের দাম। এক সপ্তাহের ব্যবধানে খুচরা বাজারে ডজন প্রতি ডিমের দাম বেড়েছে দশ থেকে পঁচিশ টাকা। গত সপ্তাহে যেখানে এক ডজন ডিম বিক্রি হচ্ছিল একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা করে, সেখানে এই সপ্তাহে প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো আশি টাকায়। অথচ তিন সপ্তাহ আগেও ডজন প্রতি ডিম বিক্রি হয়েছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা দরে। হঠাৎ করে এভাবে ডিমের দাম বাড়ার কারণে ক্ষুব্ধ সাধারণ মানুষ। সিন্ডিকেটকে দুষে সংশ্লিষ্টদের বাজার তদারকির অনুরোধ জানিয়েছেন তারা।
একশো তিরিশ টাকা ওরকম করে কিনতাম। তিন চার দিনের ভিতরে মনে করেন ডিমের দাম বাড়ছে, এখন আশি টাকা হয়ে গেছে। এখন ওটা আরো কমানো উচিত ছিল।
যেগুলো ডিমের আড়তদারের ভিতরে রাখে কলকাটি হেগুনের কাছে এই ডিমেটা হেরাত মানে জানে যে আমি দুদিন পাঁচ দিন পরে আর মানে ডিম পাইতে একটু কষ্ট হবে, ইয়ে হবে, তারা ওই মানে একটু বাড়াই দিয়ে ডিম রাখি দিয়ে পরের দিন ডিম নিয়ে কইয়ে এরও কিছু বাড়ায়।
অনেক দাম, অর্ধেক বা ব্যবসাটা একটা করে বুঝছেন, যে দূর নয় তিন দূর ওরা দান্দাবাজি করে, ওরা পয়সা বেশি নেয়। ডিম তো কবে গেছে মনে নেই।
বাজারে আসলে খুচরা পাইকারি দোকানে যেটা বলে এটা দিয়ে আমরা নিয়ে যাইতে হচ্ছে। এখন উনি বলতে চাচ্ছে যে একটা ডিমের পার পিস চোদ্দো টাকা করে। মাত্র উপায় হচ্ছে ওনারা যে ক্রয় করছে ওই মান রিসিপ্টটা লাগবে এবং বিক্রয়ের সময় মান রিসিপ্টটা দেখায় যদি কাস্টমারের সহযোগিতা করে তাহলে কাস্টমারও উপকৃত হবে।
নগরের পাহাড়তলী বাজারে গিয়ে দেখা যায়, খুচরা পর্যায়ে প্রতি ডজন ডিম বিক্রি করা হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকায়। অর্থাৎ একটি ডিমের দাম পড়েছে চোদ্দ টাকা ষোলো পয়সা। আর এক হালি ডিমের দাম নেওয়া হচ্ছে ষাট টাকা, মানে প্রতি পিস ডিমের দাম রাখা হচ্ছে পনেরো টাকা করে।
একটা
হঠাৎ ডিমের দাম বাড়ার কারণ জানতে চাইলে ব্যবসায়ীরা জানান, আড়ত থেকে বাড়তি দামে কেনায় বেশি দামে বিক্রি হচ্ছে। বন্যার পর গত মাস থেকেই ডিমের দাম বাড়ছে বলেও জানান তারা।
যারা আড়তদার, মানে যারা হোলসেলার, ওরা বলতেছে যে উত্তরবঙ্গে বন্যা, বন্যার কারণে বিভিন্ন সমস্যা, গাড়ি গাড়ি আসতে সমস্যা, এই কারণে ওরা দাম বাড়িয়ে দিচ্ছে।
আড়তে আড়তে গেলে বলতেছে ডিম শর্ট, এক টাকের জায়গায় আমাদের দুই লাইন কম আসছে, দশ হাজার কম আসছে, আমরা গাড়ি ভাড়া তিরিশ হাজার দিয়ে আনছি, খরচা বেশি, রেট বেশি।
আমরা তো এখান থেকে আড়ত থেকে কিনি, আমরা বিক্রি করতেছি। আমাদের কিনে আজকে তেরোশো চল্লিশ টাকা, আমরা বেচতে বেচতে আসি যে তেরোশো ষাট টাকা।
তবে আড়তদাররা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, চাহিদা অনুযায়ী সরবরাহ না থাকার কারণেই বেড়েছে ডিমের দাম। কর্পোরেট ব্যবসায়ীদের সিন্ডিকেটকেও দুষছেন কেউ কেউ।
বন্যার কারণে চারিদিকে খামারিরা ক্ষতিগ্রস্ত। পাহাড়তলি ডিমের কোনো সিন্ডিকেট নাই। মূল সিন্ডিকেট হলো যে ঢাকা কোম্পানির ডিম কিনে এগারো টাকা এক পয়সা করি তারা, কিন্তু তারা আমরা যে রেটে আমাদের কাছে বিক্রি করে ওভার রেটে, আমাদের কাছে যে রেটে বিক্রি করে আমরা তো ওই হিসেবে কিনে আমরা বিক্রি করতে হয়। কিন্তু ওই দিনও আমাদের আমাদের দোকানে আসি জরিমানা করছে বিশ হাজার টাকা। কোম্পানির ডিম যারা ডিলাররা নেয় তারা কিন্তু আমাদের কাছে হাই রেটে বিক্রি করে,
বর্তমানে বাজারে বড় সবজির অভাব, মাছের অভাব, আমাদের মুরগা মারা গেছে, এরাও বর্তমানে মানে ভালো পজিশনে নেই। আমাদের বর্তমানে সমিতিও নেই। আমাদের যদি হাত থাকে, যদি এই ধরনের প্রমাণ প্রমাণ দিতে পারে, তাহলে আমাদের এক লক্ষ টাকা জরিমানা আপনার দিতে প্রস্তুত তৈরি।
চট্টগ্রামের পাহাড়তলীতে বিসমিল্লাহ ট্রেডার্স নামের ডিমের আড়তে গিয়ে দেখা যায়, ফার্মের লাল ডিম প্রতি শ বিক্রি হচ্ছে এক হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা আর সাদা ডিম বিক্রি হচ্ছে এক হাজার তিনশো বিশ টাকা দরে। সে হিসেবে প্রতি পিস লাল ডিম পাইকারি বিক্রি হচ্ছে তেরো টাকা পঁয়ত্রিশ পয়সা, যা খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে পনেরো টাকা পিস হিসেবে। এর আগে গত পনেরো সেপ্টেম্বর ফার্মের মুরগির ডিম এবং ব্রয়লার ও সোনালী মুরগির দাম নির্ধারণ করে দেয় কৃষি বিপণন অধিদপ্তর। বেঁধে দেওয়া দামে উৎপাদন পর্যায়ে প্রতিটি ডিমের দাম নির্ধারণ করা হয় দশ টাকা আটান্ন পয়সা এবং পাইকারিতে এগারো টাকা শূন্য এক পয়সা। আর খুচরা পর্যায়ে প্রতি ডজন ডিমের মূল্য নির্ধারণ করা হয় একশো বিয়াল্লিশ টাকা চুয়াল্লিশ পয়সা। ফলে প্রতি পিস ডিমের দাম ধরা হয় এগারো টাকা সাতাশি পয়সা। তবে মূল্য নির্ধারণের পর এক মাস হতে চললেও মাঠ পর্যায়ে তার বাস্তবায়ন দেখা যায়নি। এদিকে চট্টগ্রাম নগরের বিভিন্ন বাজার ও আড়তে অভিযান পরিচালনা করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সেসব অভিযানে মিলছে অসঙ্গতি, করা হচ্ছে জরিমানা। তবুও ডিমের দামে লাগাম টানা সম্ভব হচ্ছে না। Shahrukh, Cvoice twenty four, Chattogram.